ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরুং পাদপদ্মে তব স্থিতা প্রণমামি মোহনমোহ। তো belur math থেকে সকল বন্ধু ভক্তদের স্বাগত জানাচ্ছি Biswa Darshan এই ধর্মীয় চ্যানেলে। তো চলে আসলাম বন্ধুরা বড়দিনে, বড়দিনে বেলুড় মঠে অর্থাৎ পঁচিশে ডিসেম্বরে। দেখুন বেলুড় মঠে উপচে ভিড়, উপচে ভিড়ে ভক্তরা এসেছেন। এখন গোধূলি লগ্ন, সন্ধে আর কিছুক্ষণ, আর আধা ঘন্টার মধ্যে আরতি হবে। তো নতুন গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো ঢুকছি, ঠাকুরের একটুখানি একটুখানি ডাক নাম ডাক করলাম, আর একটু করিনি। ওং স্থাপক আছে ধর্মস্য সর্বধর্ম স্বামিনী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরুং পাদপদ্মে তব স্থিতা প্রণমামি মোহন মোহ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো যারা পরে এসছেন দেখে নেবেন। বড়দিনে চলে আসলাম belur math রামকৃষ্ণ মঠ মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠে। যীশুখ্রিস্টের জন্মদিন আজকে, আজ থেকে দিন বড় হবে। দেখুন একটু বাচ্চা যিশু মায়ের কোলে। তো চলে আসলাম। এখন ছবি কেমন হচ্ছে জানি না, মেঘলা টাইপে আছে আজকে, রোদ ভালো ওঠেনি, ঠান্ডা ভালোই আছে। হ্যাঁ, আর ভক্ত সমাগম দেখুন, পুণ্যার্থী ভক্ত সমাগম, জনসাধারণ পাবলিক দেখুন। এই রামকৃষ্ণ মঠ মন্দিরের প্রধান রামকৃষ্ণ টেম্পলের সামনে, আর ওই গেট থেকে শুরু করেছি। পঁচিশে ডিসেম্বরে বেলুড় মঠে উপচে ভিড়, উপচে ভিড় দেখুন। মন্দির ভিতরে মানুষ লাইন দিয়ে ঢুকছে। এখন আরতি হবে, আরতি হতে হতে এখনও কুড়ি মিনিট বাকি আছে। মায়ের ঘাট এখনও বোধহয় খোলা। আর এই দেখুন মন্দিরের সামনে প্রচুর ভিড়, আরতি দেখবে পঁচিশে ডিসেম্বরের সময়টা এখানেই কাটাবেন অনেকেই। আর এখানে দেখুন কি মানুষ ভিড়, সকাল থেকেই কিন্তু, সকাল থেকে ভিড়। আর ওখানে স্বামীজির আছে সামনে অনুষ্ঠান, তবে দেরি আছে স্বামীজির এখনো। স্বামীজির পড়েছে নয় তারিখ ফেব্রুয়ারির তিথি পুজো, বারোই জানুয়ারি যেরকম যুব দিবস হয় হবে। আর উপচে ভিড়ে belur math থেকে সরাসরি উপচে ভিড়ে। এখনও পনেরো কুড়ি মিনিট বাকি আছে সন্ধ্যা আরতি হতে। তো আমি যাওয়ার চেষ্টা করছি, দেখুন ক্রাউডেড যাকে বলে। আরতি হওয়ার বাকি আছে, এলইডি স্ক্রিনের দিকে অনেকে তাকিয়ে আছে।
প্রচুর মানুষ এসছে বেলুড় মঠে আজকের দিনে। তো পয়লা জানুয়ারি বুঝতে পারছেন আরও হবে, আরও মানুষ আসবেন। হ্যাঁ, মায়ের ঘাট বন্ধ করে দিয়েছে অলরেডি, এখন আর যাওয়া যাবে না, সবাইকে বের করে দিচ্ছে, কারণ আরতি হবে কিছুক্ষণের মধ্যে। তো আমি এখান থেকে দেখাচ্ছি মায়ের ঘাট, আর পাশেই হচ্ছে ব্রহ্মানন্দজির মন্দির। ওপাশ দিয়েও বের করে দিচ্ছে অনেককে, এখন আর ঢুকতে দেবে না, যারা আছেন তাদেরকে বের করে দিচ্ছেন। যাই হোক, যেটুকু আছে সেইটুকুই আপনাদের দেখাচ্ছি। আর পাখির কলরব আপনাদের আগেও বলেছি, এত সুন্দর পাখির কলরব belur math ও মিশনে, মানে বলার মতন না। আর এই সময় তো সিজন বুঝতে পারছেন, পল্লী মঙ্গলের কাছে আছি, এখান দিয়ে ফেরিঘাট, হ্যাঁ সামনেই গেট। আর রাখেনি। অনেক ভিড়, অনেক ভিড়, এত মানুষ এই সময়ে। আমি তো আমার আসতে দেরি হয়ে গেছে, আমি গেছিলাম বুঝতে পারছেন মাস্ক সিজনই করে, আজকে অনুকূল ঠাকুরের ছিল, সেটাও করলাম, ধর্মীয় অনুষ্ঠান। দেখুন কি মানুষের ভিড়। তো আরতির প্রস্তুতি চলছে, পঁচিশে ডিসেম্বর বড়দিন, এই দিনটা তো বছরে একবারই আসবে। যীশু খ্রিস্টের সাথে মানে ঠাকুরের সাক্ষাৎ স্বয়ং হয়েছিল দক্ষিণেশ্বরে, তো বুঝতে পারছেন যীশু খ্রিস্টের জন্মদিন। তো আজকে দেখছিলাম ফেসবুকে ভারত সেবাশ্রমে এক মহারাজ বলছেন যেই কৃষ্ণ সেই যিশু, এই এই বলে একটি তিনি পোস্ট করেছিলেন দিব্যানন্দজি মহারাজ খুব সম্ভবত। যাই হোক, ভারত সেবাশ্রমের এক মহারাজ, দেখে খুব ভালো লাগলো। তো শ্রীরামকৃষ্ণদেব তো অনেক রকম চর্চা করেছেন, সাধনা করেছেন, তন্ত্র সাধনা চর্চা করেছেন, বিভিন্ন ধর্মের, তিনি ইসলাম থেকে শুরু করে খ্রিস্ট, বৌদ্ধ অনেক ধর্মের চর্চা করেছেন, সাধনা করেছেন যে ঈশ্বরকে কিন্তু পাওয়া যায়, লিঙ্ক আছে। কিন্তু দেখা হয়েছিল কিন্তু যীশু খ্রিস্টের সঙ্গে, তিনি স্বয়ং চলে এসেছিলেন ক্যালেন্ডার থেকে বেরিয়ে। দক্ষিণেশ্বরে যদি যান আপনারা, যে বারান্দা আছে গঙ্গার তীরে, ও ঠিক ওই জায়গায়, যেটা আমি পড়েছি আমি বইয়ে। তো এখন সব বন্ধ আছে, দেখুন অনেকটা জায়গা জুড়ে বন্ধ করে দিয়েছে, ওই ব্যারিকেডের ওপাশে আর যাওয়া যাবে না সন্ধ্যের পরে। আর আজকে তো বিশেষ দিন, বড়দিন, বুঝতে পারছেন।
তো অনেক সবাইকে ধন্যবাদ যারা কমেন্ট করছেন। যাই হোক, belur math থেকে সরাসরি আপনাদের দেখাবার চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি বেলুড় মঠে। পঁচিশে ডিসেম্বর বড়দিন, প্রচুর মানুষ। আমি দেখাচ্ছি, দেখুন ভিতরে আর জায়গা নেই আরতির, মানুষ গেটের মুখেই দাঁড়িয়ে আছে, কেউ বসে আছেন। আর মায়ের যে অনুষ্ঠান হয়েছিল সেটি ভাঙা হচ্ছে। এরপরে স্বামীজির হতে এখনও এক মাসের উপর বাকি, দেড় মাস মতন বাকি আছে। তো ওপাশেও এখন যাওয়া যাবে না, মঠ অফিস সবই বন্ধ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আরতি হবে, তারপরে সাড়ে আটটা নটা নাগাদ মেন গেট বন্ধ হয়ে যাবে। তো আজকের দিনটা শুধু ভারত না, সারা পৃথিবী জুড়ে পালিত হয় যীশু খ্রিস্টের জন্মদিন। বড়দিন আজ থেকে শুরু হয়ে গেল। তো প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। দেখুন আমি সামনেটা দেখাবার চেষ্টা করছি, তো সরাসরি দেখাচ্ছি আমি, কেননা বেলুড় মঠেও যীশু খ্রিস্টের পুজো হয়েছে গতকাল, ঠিক রাত সন্ধ্যের পর, রাত না সন্ধ্যের পরেই হয়েছে, আরতির পরেই, গতকাল ঠিক এই সময় আরতির পরে। আমি সরাসরি মন্দিরের সামনে একেবারে দেখুন সিঁড়ি দিয়ে উঠে সব পুরো ভর্তি, আরতি শুরু হয়ে যাবে। আর পাখি দেখুন দূরে আপনারা হালকা হালকা দেখতে পাচ্ছেন, বিশাল ভিড়। পঁচিশ ডিসেম্বর, পয়লা জানুয়ারি, কিছু কিছু দিন আছে প্রতি দিনই বেলুড় মঠে বিকালে বলুন সকালে বলুন ভিড় থাকে, কিন্তু বিশেষ মানে বিশেষ বিশেষ দিনে কিন্তু সেটা কিন্তু উপচে যায়, উপচে পড়া ভিড় যাকে বলে। তো পঁচিশ ডিসেম্বর বড়দিনে যা হওয়ার তাই হয়েছে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। তো এই বিকেল গোধূলি লগ্নটা খুব ভালো লাগে আমার, পাখির কলরবে মনটা না সত্যি ভরে যায়, আর যত আসি ততই ভালো লাগে বেলুড় মঠে। রামকৃষ্ণ মঠ মিশনের হেডকোয়ার্টার এখানেই, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে অবতার স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছেন। ঠাকুরকে বলে, ঠাকুর বলেছিলেন স্বামীজিকে, তুই আমাকে মাথায় করে নিয়ে যেখানে প্রতিষ্ঠা করবি, যেখানে রাখবি, আমি সেখানেই থাকবো। আমি এক মহারাজের, বিশেষ করে ঈশাত্মানন্দ মহারাজ, যিনি আমেরিকার আছেন, উনি বলেছিলেন যে বেলুড় মঠে উনি ঠাকুরকে হেঁটে যেতে দেখেছেন, উনি আছেন এখানে।
তো এইরকম ব্যাপার, বুঝতে পারছেন? এরকম অনেক কাহিনী আছে, ঘটনা আছে। ঠাকুর মা স্বামীজি, কেননা মা বা ঠাকুর ওনারা নিঃশব্দে এসছেন, কোনো এমনভাবে এসছেন মানে নীরবে। ওনারা যে ঈশ্বর, ওনার কিছু কাহিনী ঘটনাতেই বোঝা যায় কথামৃতে, যে শ্রীম লিখে গেছেন বিয়ের পর কামারপুকুরে বা জয়রামবাটিতে অনেক অলৌকিক কাহিনী আমরা জানেন। যখন মাকে ধরেছিলেন ওই তেলোভেলোর মাঠে, তখন কিন্তু মা কালীরূপ দেখিয়েছিলেন। শ্রীম দেখেছিলেন মা যখন স্নান করতে যাচ্ছেন কামারপুকুরে, মার ভয় লাগছে, তখন মা যখন স্নান করতে যাচ্ছেন অষ্টসখী মাকে ঘিরে ধরেছেন। মায়ের বয়স কত? সাত আট বছর বয়স। তো এরকম অনেক ঘটনা আছে। যেরকম গোলাপির মা, গোলাপ মা, তিনি অসুস্থ, অষ্টমীর দিন যেতে পারছেন না, স্বয়ং মা দুর্গারূপ দেখিয়েছেন। তো বুঝতে পারছেন ওনারা নিঃশব্দে এসছেন সমাজকে শিক্ষা দিতে। তো আরতি শুরু হয়ে গেছে, আরতি শুরু হয়ে গেছে। সে অসাধারণ দৃশ্য সরাসরি আপনাদের দেখাচ্ছি belur math থেকে। আমি এই দৃশ্যটা উপভোগ করার জন্য, আপনাদের দেখাবার জন্য চলে এসেছি। যারা আসতে পেরেছেন তো ঠিক আছে, যারা আসতে পারছেন না, অনেকেই কমেন্ট করেন আসতে পারছি না, যে ভাই তোমার ভিডিও আমি দেখি, বা দাদা আপনার ভিডিও দেখি বাড়ি বসে, অনেক কিছু ভালো লাগে। তো আমিও নিঃশব্দে কিন্তু কাজ করি, আমি নিজের ফেস কিন্তু দেখাই না। আপনাদের, আপনারা দেখে যদি আনন্দিত হন তাতেই আমি সুখী। আমি কি পেলাম কি পেলাম না সেটা বড় কথা না। অনেক অসুস্থ বৃদ্ধ মানুষ, প্রতিবন্ধ মানুষ, অনেক মানুষ আসতে পারেন না। আমি একদম বিস্তারিতভাবে দেখাই, কোনো কেটে কেটে কিছু দেখায় না, ডাইরেক্ট দেখাবার চেষ্টা করি। কিন্তু সব জায়গায় ছবি তোলা কিন্তু যায় না, সমস্যা আছে। একটু পিছন দিকে চলে আসলাম, সামনে খুব ভিড়। আর দেখুন গাছের কলরব, গাছে কলরব বলবো না, গাছে পাখিরা আছে, আশ্রয় নিয়েছে। আর এই সময় তো প্রচুর পরিযায়ী পাখি এসছে, আরও সংখ্যাটা বেড়ে গেছে। মানে বলা যায় এটা একটা পাখিরালয় বেলুড় মঠে, এত গাছ, এত পাখি, প্রচুর পাখি বিভিন্ন প্রজাতির। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যে যেখান থেকে দেখছেন, দেশ বিদেশ, ভালো লাগে। অনেকে বিদেশ থেকে কমেন্ট করেন, বাংলাতেও করেন, ইংরেজিতেও করেন, খুব ভালো লাগে, মনটা ভরে যায়। তবে হ্যাঁ, এর সঙ্গে আমার আমার তেমন আয় যে হয় তা নয়, খরচ আছে অনেক, কিন্তু জানি না ভবিষ্যতে কীভাবে করব। একটা সব কিছু খরচ আছে, বুঝতে পারছেন। ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যাচ্ছি তীর্থভ্রমণে, তারও তো খরচ আছে একটা, সেটা আসবে কি করে? আমার তো যাওয়ার ইচ্ছা কৈলাসে, বহু তীর্থস্থানে যাওয়ার ইচ্ছা ভারতের, কিন্তু বা বাইরে কৈলাসে, কিন্তু যেতে পারছি না। যাই হোক, আপনারা আরতির শব্দ শুনতে পাচ্ছেন, আরতি শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ করব। আর ওইদিকে মেন গেট, আমি এইভাবেই আপনাদের দেখাচ্ছি আজকের এই বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। এর ঘরে তিনি এসেছিলেন এক অদ্ভুত রূপে, যেরকম আস্তাবলে জন্ম হয়েছে যীশুখ্রিস্টের, শ্রীকৃষ্ণের কারাগারে। দেখুন গৌতম বুদ্ধের কোথায় হয়েছে? বাগানে, লুম্বিনী গ্রামে, আর ঢেকি কামারপুকুরে। যেখানে কামারপুকুরে মন্দিরটি আছে ওইটা হচ্ছে ঢেকিশাল। দেখুন, আর দেখুন এখানে আলো আছে আর কত মানুষ বসে আছে, আর আমি তার মাঝখান দিয়ে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এলইডি স্ক্রিনে অনেকে দেখছেন আরতি, একদম সামনে দাঁড়িয়ে আছি, একদম সরাসরি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত মানুষ যাচ্ছে আসছে belur math থেকে সরাসরি। আপনারা যারা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই শেয়ার করে অন্যদের একটু দেখার চেষ্টা করবেন, শেয়ার করে দেবেন, হ্যাঁ শেয়ার করে দেবেন, কমেন্ট করুন। যারা নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, ব্যাস এইটুকু করলে আমার অনেক উপকার হয়। আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো আপনাদের, ছবি কেমন হচ্ছে। একসঙ্গে অনেক মানুষ দেখছেন আপনারা, খুব ভালো লাগছে। একসঙ্গে অনেক মানুষ দেখছেন, একশোর উপর দেখছিলেন। তো ছবি কেমন হচ্ছে জানি না, আমি চেষ্টা করছি ভালো করার, এই হচ্ছে কথা। তো এইটুকু এরিয়া ছাড়া এখন আর বেলুড় মাঠে কোথাও যাওয়া যাবে না। আবার কালকে সকাল যখন সাড়ে ছটায় গেট খুলবে, সাড়ে এগারোটা পর্যন্ত চতুর্দিকে যাওয়া যাবে, কিন্তু এখন এই মুহূর্তে আর এইটুকু এলাকা ছাড়া আর কোথাও যাওয়া যাবে না। বেলুড় মাঠে পঁচিশে ডিসেম্বর শেষ হতে চললো, সময় আছে কয়েক ঘন্টা। তো আমি আর লাইভটি বেশি বাড়াবো না, প্রায় পনেরো মিনিট মতো লাইভ করছি। যারা পরে এসছেন প্লিজ আপনারা প্রথম থেকে দেখে নেবেন। অনেকে আরতি দেখছেন, অনেকে লাইভ করছেন, অনেকে ভিডিও তৈরি করছেন, ছবি তুলছেন, সব রকমই হচ্ছে। এই যে দেখুন দেখাচ্ছি আরতি। তো বন্ধুরা বুঝতে পারছেন কেমন লাগছে আপনাদের জানি না। এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ মিশনের হেডকোয়ার্টার belur math, ওয়েস্ট বেঙ্গল, ভারতের India. It is India state West Bengal, West Bengal Calcutta, near Calcutta, Belur place, Belur. Okay, তো অনেকে আছে দেশ বিদেশ থেকে কমেন্ট করছেন, বাঙালি অবাঙালি অনেকেই বলছেন। তো ইয়া হ্যাঁ Belur Math, Ramakrishna Math mission headquarter, Belur Math, West Bengal state, West Bengal India का एक स्टेट है वेस्ट बंगाल, तो নিয়ার ক্যালকাটা। তো বেলুড় মঠের সারা পৃথিবীতে, ভারত সহ সারা পৃথিবীতে প্রায় সাড়ে তিনশো মতন ব্রাঞ্চ আছে। ভারতে আছে প্রায় আড়াইশো, ভারতের বাইরে আছে প্রায় একশোটা। তো আরও বাড়বে, প্রচুর রামকৃষ্ণ মঠ মিশন আছে, মানে সাব সেন্টার, সেগুলো সন্ন্যাসী দিতে হবে বা কর্মচারী দিয়ে চালু করতে হবে। তো এবছর অনেক চালু করেছে বাংলা বা ভারত বা ভারতের বাইরে। তো এই নিয়ে একটা বই আছে বেলুড় মঠে, মানে সারা পৃথিবীর নিয়ে একটা বই আছে। হুম, তো সেই বইটা আপনারা কিনে নেবেন, দাম বেশি না, মাত্র ওই কুড়ি টাকা মতন দাম আছে। তো ওই ওখানে সব কিছু আছে, সব কিছু ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার পেয়ে যাবেন। তো বন্ধুরা আর বেশি বড় করব না, লাইভটি শেষ করব। অনেকক্ষণ লাইভটি করছি, সতেরো মিনিট হয়ে গেল, তো শেষ করছি। আপনাদের কেমন লাগলো, যারা পরে এসছেন তারা দেখে নেবেন প্রথম থেকে। আপনাদের বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি Biswa Darshan ধর্মীয় চ্যানেল থেকে। আপনাদের সামনে নতুন বছর আসছে, পয়লা জানুয়ারি, বুঝতে পারছেন কল্পতরু উৎসব, তখনও এরকম আমি ভিডিও করব, লাইভ করব। কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের দেখাবেন, এইটাই বলবো। শেয়ার করে একটু দেখান অন্য ভক্তদের, যারা আসতে পারছেন না, যারা জানেন না, তাদেরকে একটু জানিয়ে দিন এই চ্যানেলটির কথা। একটু সাবস্ক্রাইব করবেন নতুনরা নতুনরা এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর অনেকে হয়তো নোটিফিকেশান পাচ্ছেন না, এরকম হয় কিন্তু একটু সমস্যা হচ্ছে গুগল থেকে, ইউটিউব থেকে। তো আপনারা একটু আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে নেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। তো রাখছি, শেষ করলাম। সকালে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় শ্রীরামকৃষ্ণ, জয় যীশুখ্রিস্ট।